hollywood যুগের পুরোধা ব্যক্তিত্ব বিশ্ববিখ্যাত চলচ্চিত্রকার স্টিভেন অ্যালেন স্পিলবার্গ। একাধারে পরিচালক, প্রযোজক ও চিত্রনাট্যকার স্টিভেন স্পিলবার্গ উনিশশো ছেচল্লিশ সালের আঠারো ডিসেম্বর যুক্তরাষ্ট্রের ওহাইও রাজ্যে জন্মগ্রহণ করেন। স্পিলবার্গ বিখ্যাত ড্রিমওয়ার্কস স্টুডিওর সহ প্রতিষ্ঠাতা। চার দশকের ক্যারিয়ারে বিশ্ব চলচ্চিত্র জগতে অনেক কিছুই তিনি বদলে দিয়েছেন। সর্বকালের সবচেয়ে বেশি অর্থ উপার্জনকারী চলচ্চিত্র পরিচালক হিসেবে তাকে শতাব্দীর সেরা একশো ব্যক্তিত্বের স্বীকৃতি দিয়েছে টাইমস ম্যাগাজিন। স্পিলবার্গ মাত্র তেরো বছর বয়সে স্কেপ টু নোওয়্যার নামে চল্লিশ মিনিটের সিনেমা বানিয়ে আন্তর্জাতিক পুরস্কার জেতেন। ষোলো বছর বয়সে তিনি ফায়ারলাইট সিনেমা প্রযোজনা করেন। উনিশশো চুয়াত্তর সালে ইউনিভার্সাল থেকে স্পিলবার্গ নাটকীয় কমেডি ভিত্তিক প্রথম ফিচার ফিল্ম সুগারল্যান্ড এক্সপ্রেস তৈরি করেন। সিনেমাটি মুক্তির পর চারিদিকে হইচই পড়ে যায় এবং কান চলচ্চিত্র উৎসবে শ্রেষ্ঠ সিনেমার পুরস্কার জিতে নেয়। উনিশশো বিরাশি সালে স্পিলবার্গ নিজস্ব স্টুডিও অ্যামব্লিন এন্টারটেইনমেন্টের ব্যানারে ইটি সিনেমাটি নির্মাণ করেন। জীবনের প্রথম দিকে স্পিলবার্গ নির্মিত বিজ্ঞান কল্পকাহিনী এবং অ্যাডভেঞ্চারধর্মী চলচ্চিত্রকে hollywood এর আধুনিক ব্লকবাস্টার হিসেবে গণ্য করা হয়। উনিশ শতকের সত্তর, আশি এবং নব্বই দশকের সর্বোচ্চ আয় করা জাজ, ইটি the extra terrestrial এবং জুরাসিক পার্ক সিনেমা তিনটিরই নির্মাতা স্পিলবার্গ। বর্ণাঢ্য ক্যারিয়ারে তিনি তিন তিনবার অস্কার পেয়েছেন। নির্মাতা ও প্রযোজক হিসেবে পেয়েছেন অসংখ্য পুরস্কার ও সম্মাননা। ইংল্যান্ডের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা নাইটহুড উপাধি পেয়েছেন তিনি। আর্নেস্ট ক্লিনের সায়েন্স ফিকশন কাহিনী থেকে স্পিলবার্গের নতুন সিনেমা রেডি প্লেয়ার ওয়ান দু হাজার আঠারো সালের তিরিশ মার্চ মুক্তি পায়। নির্মাণশৈলী এবং বিষয়বস্তুর বৈচিত্র্যময় উপস্থাপনার জন্য বিশ্বের অগণিত দর্শক তার নতুন নতুন সিনেমার অপেক্ষায় থাকে। জন্মদিনে প্রখ্যাত এই চলচ্চিত্রকারের প্রতি আমাদের শ্রদ্ধা।